আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো মানুষকে তার মাতা পিতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি, কারণ হলো তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানকে গর্ভে ধারণ করেছে। একটা মা সন্তানের জন্য কি পরিমাণে কষ্ট করে, দুনিয়ার মা ছাড়া এটা কেউ বুঝবে না। কথা বলে ঠিক কিনা? সন্তান যখন মায়ের গর্ভে 3-4 মাস হয়ে যায়, মা খাইতে পারে না, আমার বমি বমি হয়, মা ঠিক মতো খাইতে পারে না। 6-7 মাস যখন অতিবাহিত হয়ে যায়, সন্তান যখন পেটের ভিতরে বড় হয়, মার পেটের ভিতরে সন্তান নাড়াচাড়া করে। ডাক্তারের গবেষণায় বলা হয়েছে, বাজান, মায়ের গর্ভে যেই সন্তানটা যেই জায়গায় থাকে ওই জায়গা মাত্র 10 ইঞ্চি। বলেন কয় ইঞ্চি? মায়ের গর্ভে সন্তান যেই স্থানটাই থাকে ওই জায়গাটা মাত্র 10 ইঞ্চি জায়গা। সন্তান যখন বড় হয়ে যায়, সন্তানের দুইটা পা আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কলিজার ভিতরে সেট করে দেয়। ফেরেশতারা এসে মায়ের কলিজার সাথে সন্তানের পা দুটো সেট করে দেয়। সন্তান যত পেটের ভিতরে নাড়াচাড়া করে, মার ব্যথা পায়, মার কষ্ট হয়। যে সন্তান সবচাইতে কম নড়াচড়া করে, ওই সন্তানটা মায়ের কলিজায় 4,500 বার লাথি মারে। এর বাজান গো আমার, এভাবে 8-9 মাস যখন অতিবাহিত হয়ে যায়, সন্তান যখন ডেলিভারির সময় হয়ে যায়, মা গভীর নিশীথে বাবার দুইটা পা জড়ায়া কাঁদে, ডেকে বলে, গো স্বামী, কত মহিলা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমার বড় ভয় করে, আমি যদি মারা যাই তুমি আমারে মাফ করে দিও। বাবার পা জড়ায় ধরে মা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। আর দিকে বলে, স্বামী, দীর্ঘদিন তোমার সংসার করলাম, ভুল ভ্রান্তি যদি হয়ে যায় আমারে মাফ করে দিও। এই নাও সংসারের চাবি বুঝায় নাও, স্বামী গো বেঁচে থাকলে আবারও তোমার সাথে সাক্ষাৎ হবে। মা জনম দুঃখিনী বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল দাইমার ঘরে। প্রসবের যাতনায় আর ব্যথায় মা ছটফট করে। প্রসবের কি যে যাতনা, কি যে ব্যথা, কি যে কষ্ট, দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না।
আমার নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার বেহেশত, তোমার পিতামাতাই তোমার দোজখ। এই কপাল পোড়া যুবক, মারে গালি দিও না, বাবারে চোখ রাঙায়ও না। তুমি কি ভুলে গেছো যে মা বাবার চেহারার দিকে মহাব্বতের নজরে, ভালোবাসার নজরে তাকাইলে আল্লাহ পাক আমল নামায় কবুল হজের সব লিখে দেয়। সুবহানাল্লাহ। মাজান গো, আমার নবীজির একজন সাহাবী মাকে কাঁধে করে হজ করায়। বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী তোমার কাঁধে কে? ডেকে বলে, হুজুর আমার মা। বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছো। সাহাবী ডেকে বলে, নবী গো, আমি যে আমার মাকে কাঁধে করে হজ করাইলাম, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী, আল্লাহ পাক যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর তুমি যদি তোমার মাকে এমনি ভাবে কাঁধে করে হজ করাও, কিয়ামত পর্যন্ত মাকে কাঁধে করে হজ করাইলেও তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসাবের যাতনায় ব্যথা উহ আ শব্দ করেছিল, ওই একটা উহ আ শব্দের হক দুনিয়ার কোন সন্তান আদায় করতে পারবে না। মা প্রসাবের যাতনায় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, মার কান্না দিয়ে বালিশটা ভিজে যায়, মার চোখ দিয়ে শুধু অশ্রু ঝরে। কি যে ব্যথা, কি যে যন্ত্রণা। সন্তান ডেলিভারির সময় প্রসবের যাতনা দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। ছোট্ট বালতি দিয়ে এক বালতির মতো রক্ত মা শরীর থেকে ঢেলে ফেলে দেয়। কত মা জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পরে মা যখন হোশ ফিরে পায়, ডেকে বলে, কই আবার সোনা মানিক আমার কোলে দাও। মা সন্তানকে কোলের মধ্যে জড়ায়া নিয়া গালে মুখে চুমা খায় আর বলে, বাসা ধন, বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানাক। যে মা নিজে না খাইয়া তোমারে খাওয়াইছে, আমারে খাওয়াইছে, যে মা পেশাব পায়খানা পরিষ্কার করে দিয়েছে রে যুবক, যে মা বাবার চাইতে আপন দরদি নিঃস্বার্থ ভালোবাসা দেবার মানুষ আর জমিনে কেউ নাই, সেই মা বাবার মনে ব্যথা দেয়া যাবে না রে যুবক। সেই পিতা মাতার খেদমত করার অর্ডার দিয়েছেন কে? সেই মাতা পিতার সাথে ভালো আচরণ করার দায়িত্ব দিয়েছেন কে? এই জন্য আল্লাহ পাক বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিউ ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাই।
তোমার মা তোমার জন্য বড় কষ্ট সহ্য করেছে, তোমারে গর্ভ ধারণ করে তোমার মা কষ্ট সহ্য করেছে, তোমারে 2টা বছর দুধ পান করাইছে। দুনিয়ার কোন বাবা মার বেতন দেয় নাই। বাজার থেকে দুধ কিনতে যাও হাজার হাজার টাকা চলে যায়। কথা বলা রাগ করেছেন? তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, ফরিদপুরের মুসলমান, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবা না, ব্যথা দিবা না। দুই হাত তুলে ওয়াদা দাও, যতদিন বেঁচে থাকবা পিতা মাতার খেদমত করবা, চোখ রাঙায় গালিগালাজ করবা না। মা বাবার চাইতে ভালোবাসার মানুষ আর কেউ নাই। মা বাবা দোয়া করলে আসমানে কবুল হবে, কোনো ভেজাল নাই। কথা কন। আমি হুজুর এই পানিতে ফু দিলাম, এইটা খেয়ে তোমার কাজ হতেও পারে নাও পারে। তোমার মার তোমার বাবা যদি ফু দেয়, এইটা যদি তুমি খেয়ে ফেলে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সবকিছু ভালো করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? মা বাবা দোয়া করলে আল্লাহ তোরে রাস্তার থেকে কোটিপতি বানায়া দেবে, টাকাওয়ালা সম্পদওয়ালা বানায়া দেবে। মা বাবা বদদোয়া দিলে 10তলা বিল্ডিং এর মালিকও যদি হও, পিতা মাতাকে বেজার কইরা তাদেরকে যদি বাড়ি থেকে তাড়ায়া দাও, তারা যদি একবার অভিশাপ দেয়, তারা যদি একবার কষ্ট নিয়ে তোমার বিরুদ্ধে আসমানের মালিকের কাছে হাত তোলে, ওই 10তলা বিল্ডিং থেকে আল্লাহ তোরে নামাইয়া রাস্তার ফকির বানাইয়া দিতে পারে। এই জন্য পিতা মাতার খেদমত করবেন। কারা কারা দুহাত তুলে একবার দেখান। ও মালিক, আমাদের সবাইকে মাতা পিতার খেদমত করা তৌফিক দাও। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। হাত নামান। মা বাবার মনে কষ্ট দেব না তো ইনশাআল্লাহ, দেব না তো ইনশাআল্লাহ।